এইবার আমি তোমাদের দেখাবো আমাদের নতুন পায়রা বন্ধুরা। এই সব কটা আঙুল বাঁকা গাইজ, অসাধারণ। এই যে আমাদের বুনোর বেবি, কিন্তু বুনোর বেবির সমস্যাটা কি হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো পুরো টাচ খুলে দিয়েছে ভেতরে টোটালি। এই যে এতটা খাঁচা বন্ধুরা, এখানে এখনো পেটি দিতে বাকি আছে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা পায়রাদের না ঘরে ঢোকানো লাগবে না, যেহেতু আগের থেকে ওরা ঘরের ভেতরে আছে। এদিকে বাইরের ওয়েদারটা অতটা ভালো না বন্ধুরা, যেহেতু একটু আগে না বৃষ্টি হয়েছিল, আকাশটা দেখো কালো কালো আছে। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, আমাদের ছাদ একটুও ভেজেনি, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আজকে তো বীরনগর হাট ছিল বন্ধুরা, হাটে গেছিলাম, পায়রা কেনার থেকে আজকে বেশি সেল করেছি। বাড়ি থেকে অনেক পায়রা বিক্রি করে দিয়েছি, অনেক পায়রা কমিয়ে দিয়েছি। একটা পায়রা কিনে এনেছি বন্ধুরা, আবার সেই পায়রাটা কি জানো তো, সেই পায়রাটা হচ্ছে প্যারালাইজড। সেই পায়রাটা জন্ম থেকে কেমন যেন ওর পা ব্যাকা, ভালো করে হাঁটতে পারে না, কিন্তু ওর হেলথ কন্ডিশন একদম বাড়িয়া। এই খাঁচায় দেখো তোমরা একটু, এই খাঁচার ভেতরে পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না, যেহেতু এই খাঁচার ভেতর থেকে না আমি অনেক পায়রা সেল করে দিয়েছি, প্লাস অনেক পেটি বাইরে বের করে দিয়েছি। বন্ধুরা খাঁচার ভেতরে কিছু চেঞ্জেস হয়েছে, যেহেতু আজকে সকালে ভিডিও বানাতে পারিনি, হাট থেকে বাড়ি এসে না প্রচুর খাটনি হয়ে গেছে, প্রচুর কাজ করেছি। কি কি করেছি এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে তোমরা এই জিনিসটা দেখো বন্ধুরা, আমাদের বুনোর টোটালি খোপ চেঞ্জ হয়ে গেছে। আগে দুটো খোপ ছিল, এখন চারটে হয়ে গেছে। টোটালি আমি ওই খাঁচাটা বাইরে বের করে দিয়েছি, বাইরে বের করে অর্ধেক কেটে এখানে ঝুলিয়ে দিয়েছি। গাইজ এখন আমি চেক করতে পারবো, সমস্যা হবে না। এখানে একটা চেয়ার লাগিয়েই টোটালি আমি চেক করতে পারবো, সিঁড়ির প্রয়োজন পড়বে না। বুনোর বেবিটা না ওই কর্নারে খোপে আছে, বেবিটা বের করে না এইখানে দিয়ে দিতে হবে। আর বেবিটার মাথায় যেন কিসে ঠুকিয়েছে, আমি তোমাদের সেটা পরে দেখাচ্ছি। তো এখন বর্তমানে আমাদের এই খাঁচার ভেতরে যেতে হবে। এই খাঁচার ভেতরে কে কে আছে চলো তোমাদের দেখিয়ে দিই গাইজ, চলো চলো চলো। বর্তমানে আমি দেখতে পারছি আমাদের সুলতানকে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়াকে। এদের দুজনকে তো নেওয়া যাবে না ওই ঘরের ভেতরে, যেহেতু বন্ধুরা এদের বাচ্চা আছে। ওই দেখো দুটো বাচ্চাই বেশ ভালোভাবে বসে আছে, দুটো বাচ্চার হেলথ কন্ডিশন বাড়িয়ে আছে, সমস্যা নেই কোনো। আর এইখানে আমাদের চিনার মুখে কি, ওটা চিনার মুখে লোম লাগলো কোথা থেকে? আমাদের চিকু ডাকাডাকি করছে। ওই যে আমাদের ম্যাড্রাস ফিমেলটা বন্ধুরা, এই বেবি ফিমেলটা না কিন্তু, এটা ধাড়ি ফিমেলটা, যেটার ওই চোখ হালকা হালকা বুঝে বুঝে গেছিল। চলো আমি তোমাদের দেখিয়ে দিই। ম্যাড্রাস ফিমেলটা বর্তমানে নিচে আছে, যেহেতু টোটালি ঘরটা ফাঁকা হয়ে গেছে, তো ফাঁকা বেশ ভালোই লাগছে। আর ওই যে ম্যাড্রাস মেলটা বর্তমানে ডিমটা দিচ্ছে। আর এইখানে আছে আমাদের সুলতানের বেবি বন্ধুরা। গাইজ এই খাঁচার পায়রাগুলো টোটালি সব ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। এই খাঁচার থেকেও আমি কিছু পায়রা সেল করেছি। টোটাল আজকে বন্ধুরা 7টা পায়রা বিক্রি করেছি। 7টা পায়রা বিক্রি করে একটা পায়রা কিনে নিয়ে এসেছি। 7টা পায়রার ভেতরে আসে হচ্ছে আমাদের রেসারটা বন্ধুরা, তারপরে আসে হচ্ছে আমাদের কালশিরাটা। কালশিরার জোড়াকেও আমি সেল করে দিয়েছি, লাল শিরাটাকেও সেল করে দিয়েছি, ম্যাড্রাস দুটো ছিল না, ওই দুটোকেও আমি সেল করে দিয়েছি। তারপরে আমাদের শার্টিং পায়রাটাকে সেল করে দিয়েছি। এবার চলো এই খাঁচা থেকে ঘুরে আসি বন্ধুরা। আজকে আমি অনেক সিঙ্গেল পায়রা বিক্রি করে দিয়েছি। বিক্রি করতে একটু কষ্ট হয়েছে, যেহেতু আমাদের বাড়ির পুরনো পায়রা ছিল।
তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের কালিন্দি আর মোটা কালিয়া দৌড়াদৌড়ি করছে, ওদের দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে। তারপরে দেখতে পারছি কাকে দৌড়া, তাই দেখো আমাদের ম্যাঙ্গোকে বন্ধুরা, একটু গলা কাপা, একটু ভালোভাবে গলা কাপা, দেখো চকচক করছে, বেগুনি বেগুনি কালার, অসাম লাগছে কিন্তু। এখানে কিছু পায়রা গ্রিড খাচ্ছে, এখানে গ্রিড খাচ্ছে আমাদের জ্যাকোবিন পায়রাটা, তারপর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। আর দেখো চুচু বেবি ডাকাডাকি করছে, প্লাস ফাইট করছে। দেখো মগরাকে মারলো চুচু বেবি, অসাম অসাম। তোর না মার খাওয়ারই যোগ্য, তোকে ছোট ছোট বাচ্চারা মারবে। তো এবার চলো ভেতর থেকে ঘুরে আসি। এইখানে তোমরা একটু নোটিস করো আমাদের চুচু দাঁড়িয়ে আছে। গাইস ভেতরে দেখলে তোমরা অবাক হয়ে যাবে, দেখো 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 ভেতরে টোটালি এই যে এতটা খাঁচা বন্ধুরা, এখানে এখনো পেটি দিতে বাকি আছে, এখানে টোটালি পেটি দিয়ে দিলে অসম লাগবে। এই সাইড টোটালি আমি ফাঁকা করে দিয়েছি, ফাঁকা করে আবার দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে? এখন এখানে প্রচুর দাঁড়ানোর জায়গা বানাতে হবে, আশা করি দাঁড়ানোর জায়গা বানালে পায়রাগুলো সঠিক জায়গায় দাঁড়াবে বন্ধুরা। আমাদের নাপ্তার বুড়ো কাকা ঘরের ভেতরে আছে, ওদের রোম্যান্স চলছে। এইবার চলো একটু বেবি দেখে আসি। এই খোপটা তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে আমাদের বুনোর খোপ। বুনোর খোপ আমি নিয়ে চলে এসেছি। আবার বুনোর খোপের ভেতরে রেখেছি হচ্ছে কিংয়ের বেবিটাকে বন্ধুরা। দেখো কিংয়ের বেবিটা কি সুন্দর বসে আছে, অসাম লাগছে কিন্তু। এইবার যাবো আমাদের সিরাজির কাছে। এখানে তোমরা একটু নোটিস করো, এখন বর্তমানে আমাদের সিরাজি মেলটা বসে আছে। আমাদের রাজা রানী কোথায়? এই দেখো রানী এইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা, অসাম অসাম। এইখানে আছে আমাদের রাজা, খুব সুন্দর লাগছে। রাজার লেজটা আর একবার সাইজ করে দিতে হবে। তোমরা কি ডিম দিয়েছো? এই খোপের ভেতরে কি ডিম আছে? না গাইজ এখনো ডিম আসেনি, ঠিক আছে আমরা অপেক্ষা করব। এইখানে ডিমটা দিচ্ছে আমাদের চটিয়াল বন্ধুরা। বর্তমানে চটিয়াল মেলটা বসে আছে, খতরনাক লাগছে। দাঁড়াও একটু জুম করি। চটিয়াল মেলটার চোখ দেখতে অসাম লাগে। এ নড়বি না, একদম নড়বি না। দেখো মুখের সাইড দিয়ে কেমন দাগ হয়ে গেছে, পায়রা বুড়ো হলে এরকম দাগ হয়ে যায়। কি হচ্ছে কি হচ্ছে, ফোকাস হচ্ছে না কেন? একটু দূরে নিতে হবে মনে হচ্ছে ফোন। কি হচ্ছে, পারফেক্ট ভাবে ফোকাস হচ্ছে না। আমরা এর থেকে ফোনই কাছে নিয়ে যাব, ফোন কাছে নিয়ে পুরো তো থোবড়া দেখবো। দেখো চোখের ভেতরে জল, এটা কিন্তু কোনো জল কোনো সমস্যা না, কিন্তু চোখে একটা হালকা জল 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 ভাব থাকে গাইস। ওই জল জল ভাবটা চলে গেলে না পায়রার সমস্যা হয়। জল জল ভাবটা আছে বলে অসাম লাগছে দেখতে। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। এদের পেট ভরা আছে, এদের হালকা পাতলা করে খেতে দিতে হবে। প্লাস আমাদের নতুন হ্যান্ডিক্যাপ পায়রাটা তোমাদের দেখাতে হবে বন্ধুরা। পায়রাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমাদের অসুস্থ পায়রার জন্য না এবার পারফেক্ট একটা জায়গা হয়েছে, বড় জায়গা হয়েছে। যেহেতু তোমাদের বলতে ভুলে গেছি, আমি পাখিও সেল করে দিয়েছি, পাখি টোটালি বিক্রি করে দিয়েছি। পাখি কেনার এখনো সঠিক সময় আসেনি, প্রপার জায়গা বানাতে হবে, প্রপার সেট আপ বানাতে হবে, তারপরে পাখি আনতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। সরো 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 গাইস, খাবার নিয়ে চলে এসেছি। আজকে খাবার ধামাই নিয়ে এসেছি। আগে কি করতে হবে, একটা কিছু আনতে হবে।
কিচ্ছু নেই, এখানে পটি করে রেখে দিয়েছে, একটু সাইডে বসি। তো এখন এটা তো আমাদের পুরোনো গ্রিটের গোটো, তো সমস্যা নেই কোনো। এইবার তোমাদের দেখিয়ে দিই আমি বীরনগর হাট থেকে কি কি কিনে এনেছি। এটার ভেতরে আছে আমাদের দেশি গ্রিট বন্ধুরা। আমি এবার প্যাকেটের গ্রিট আনিনি, প্যাকেটের গ্রিটের দাম হচ্ছে 80 টাকা আর এটার দাম হচ্ছে 70 টাকা। এতটাও ডিফারেন্স না, কিন্তু বন্ধুরা প্যাকেটের গমটা না খেতে চায় না, এই সাদা গম, গম বলি কেন, গ্রিটটা, এই গ্রিটটা এদের একটু অ্যালার্জি আছে এই গ্রিটটার প্রতি। তো এইবার টোটালি এই গ্রিটটা আগে ঢালতে হবে। দেখো আমাদের কালিন্দি পাগল হয়ে যাচ্ছে, এখানে খাবার আছে, সেই খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই গ্রিড কি টোটালি সাপোর্ট খাবে এর ভেতরে? আমার তো মনে হয় না, মনে হয় বড় কোটো লাগবে। এই গ্রিটের সাথে একটা জিনিস ভালো, সব আলাদা আলাদা দিয়ে দেয়। এই যে আমাদের কাঠকয়লা, এই যে লবণ, আর এই যে হচ্ছে নিম পাতা গাইস। এই তিনটে জিনিস আলাদা দিয়েছে টোটালি, বেশ ভালো। এত ডিস্টার্ব করিস কেন কালিন্দি? সর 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 সর, আগে গ্রিড ঢেলে নি আমি। ধরবে না গাইস, গাইস আমি মিক্স করতে পারবো না, পরবর্তীতে আমি মিক্স করতে পারবো না, এরকমই রেখে দিই, পরবর্তীতে আমি টোটালি মিক্স করে দেবো। দাঁড়া দাঁড়া কালিন্দি, এই অবস্থায় খেয়ে নিচ্ছে, কি অবস্থা। এটা আগে ঢেকে রাখি, টোটালি সরিয়ে দিয়েছি। এখন গ্রিড খাওয়ার সময় না, এখন খাবার খেতে হবে। তো গ্রিড তোমাদের দেখিয়ে দিলাম, তার পরবর্তীতে এটা আমি আমার পায়রাকে এসে হাট থেকে খাওয়ানোর জন্য কিনেছিলাম। এইটা কি করতে হবে, ওটার ভেতরে ঢেলে দিতে হবে। শয়তানরা সরো। এইবার এইটা হচ্ছে মেন জিনিস, ফুটো করে ফেলেছে। এর ভেতর টোটাল আইটেম আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আইটেম আছে। প্রথমত আছে আমি দেখতে পারছি কুসুম দানা বন্ধুরা, তারপরে কি আছে তোমরা তাই দেখো, সরষে আছে, তারপরে আছে হচ্ছে মাইলো, তারপরে আছে বাজরা, তারপরে আছে হচ্ছে হ্যাটকা, আর এটা কি কি ডাল বললো না কি বললো। তো এইবার টোটালি এটা কি করতে হবে, বাইরে বের করতে হবে। টোটালি এটা আগে মিক্স করতে হবে আমার ভালো করে। এর ভেতরে গম মিক্স দিতে হবে মিনিমাম 10 কিলো। মোটা, এটা তোমার জন্য না, সবাই খাবা। টোটালি খাবারটা আমি মিক্স করে নি। দেখো কি সুন্দর লাগছে দেখতে গাইস, অসাম লাগছে, খতরনাক। শুধু এই খাবার খাওয়ালে তো সেই হবে পায়রা, আবার খারাপও হয়ে যাবে। এর ভেতরে এইবার মিক্স দিতে হবে। ও নতুন পায়রা দেখাতে হবে। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের নতুন পায়রা বন্ধুরা। এই যে আমাদের হ্যান্ডিক্যাপ পায়রাটা, আমাদের সুলতানের জোড়া বন্ধুরা, আমাদের বাড়ির নতুন সদস্য। এই পায়রাটাকে কাছ থেকে তোমাদের সব করাবো। পায়রাটার পা টোটালি বাঁকা বন্ধুরা, পুরো বাঁকা। ওই পায়রাটার একটু খাওয়ার প্রয়োজন আছে, এতক্ষণ আটকানো ছিল ওই ঘরের ভেতরে, সাইড করে দিই। এইবার এর ভেতরে আমি কিছু মিক্স খাবার দিয়ে দিই। এইবার কি করতে হবে, এই গমটুকু ঢেলে দিতে হবে।
গম টোটালি পুরোটুকুই ঢেলে দিয়েছি। সরো সরো সরো, তোমাদের পায়ে নোংরা আছে, সেই নোংরা তোমরা খাবারে লাগিয়ে দিচ্ছ। এইবার টোটালি এইটা শুধুমাত্র এইখানে রাখতে হবে, আর এই মিক্স খাবারটা বাইরে বের করে দিতে হবে। সরো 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 সরো, পুরো খাবারের ভেতরে নেমে গেছে, কি মজা। এটা আগে আমি গাইস বাইরে বের করে দিই, টোটালি বাইরে বের করে দিয়েছি। সরো সরো সরো, এইবার তোমাদের ফাইনাল খেতে দিতে হবে। এর ভেতরে প্রচুর খাবার আছে, এই কটা খাবার এদের জন্য যথেষ্ট গাইস। যেহেতু আমি হাই ফ্লায়ার গুলো তোকে খেতে দিচ্ছি না, হাই ফ্লায়ার আছে এখানে, আরো আমাদের 6টা পায়রা ওইখানে আছে। কি করি, সাউজের বেবির গায়ে লাগে না, এদের খেতে দিয়ে নি আমি, এদের খেতে দিয়ে আগে শান্ত করে নি। হায় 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 হায়, প্রচুর পরিমাণে খেতে দিয়ে দিয়েছি, ওইটাও পুরো ভরা, ওইটা শেষ করতে আজকে সময় লাগবে দেখো তোমরা। তো সবাই টোটালি বাইরে কি চলে এসছে। আমাদের চুচু, চুচু তুমি ডাকাডাকি কেন করছো? এখান থেকে কটা খাও। গাইজ আজকে আমি অনেক পায়রা সেল করে দিয়েছি, পায়রাগুলো বিক্রি করতে একটু কষ্ট হয়েছে, যেহেতু বন্ধুরা আমাদের কালশিরা পায়রাটা আমাদের বাড়ির পুরনো পায়রা, মিনিমাম 2 বছর ধরে আমাদের বাড়িতে আসে। আজকে আমি সেল করে দিলাম বন্ধুরা, একটু কষ্ট হচ্ছিল যেহেতু ও জোড়াই নিতে চাইছে না, আর সিঙ্গেল পায়রার জন্য জাস্ট আমি বিরক্ত হয়ে গেছি। ওর যদি শরীর খারাপ হয়ে যায় আমি এটা সহ্য করতে পারবো না, আমি ওকে ধরো ঠিক করতে পারলাম না, ও ধরো মরে গেল। এর থেকে যে নিয়ে গেছে সে পারফেক্ট ভাবে তাকে যত্ন করুক, মানুষ করুক, ডিম বাচ্চা করাক, এটাই আমি চাই, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে আমি দেখতে পারছি বন্ধুরা আমাদের টোটালি সব পায়রাই বেশ ভালোভাবে খাচ্ছে। আমাদের জ্যাকোবিন পায়রাটা কোথায়? Jacobin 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 Jacobin. আর শুধু শুধু আমি 7টা পায়রা বিক্রি করে দিইনি, সবকিছুর পেছনে একটা কারণ আছে, সে কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পেরে যাবে গাইস, সমস্যা নেই কোনো। এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো খাচ্ছে, আমাদের হাউসের বেবিটাও বেশ ভালো খাচ্ছে, আমাদের মুখিও বেশ ভালো খাচ্ছে, আমাদের বুনো চলে এসছে, আমাদের বুনো দুটোই চলে এসছে, এতক্ষণ ছিল না কিন্তু, ওরা মানে খাওয়া দাওয়া করতে গেছিল। আয় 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 সুলতান, তারপর হচ্ছে আমাদের হচ্ছে পিকু, পিকু বলি কেন, পিকু তো এই ঘরের ভেতরে আছে, আমাদের চিকু, তারপরে হচ্ছে চিকুর জোড়া মানে চীনা, তারপরে ম্যাড্রাস, এদের টোটালি সবাইকে ভাবছি একটু ছেড়ে দেবো, বেশিটা টাইম বাইরে রাখবো না, ছেড়ে একটু টাইম ছেড়ে দেবো, একটু খাওয়া দাওয়া করবে, আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো এখন বর্তমানে টোটালি সবার খাওয়া দাওয়া করতে সময় লাগবে বন্ধুরা, এখনো খাবার ফিনিশ হয়নি। ওইটার ভেতরে গাদা গাদা খাবার আছে, ওইটার ভেতরে বেশি খাবার দেওয়া গেছে, এটার ভেতরে শেষ হয়ে গেছিল। হ্যাঁ না, এখানে আর কটা, ওইখানে দেবো নাকি? না থাকুক, এখানে কটা খাক, তো সমস্যা নেই। টোটালি সবার ভালো করে পারফেক্ট ভাবে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বুনোর বাচ্চাটা পাল্টাতে হবে, বুনোর বাচ্চাটা সাইডের খোপে দিতে হবে। গাইস বুনোর বাচ্চার যে মাথায় কে আঘাত দিয়েছে এটাই আমি বুঝতে পারলাম না। বুনোর বাচ্চার মাথায় পুরো কেমন শক্ত হয়ে আছে, মানে কি হয়েছিল বলতো?
ওর মাথায় কে টোটালি ঠুকিয়েছে, ঠোকানোর পরে ওই জায়গাটা পুরো লাল হয়ে গেছিলো, পুরো রক্ত বেরিয়ে গেছিলো। আবার রক্তটা অটোমেটিক শুকিয়ে গেছে, তো এর জন্য জায়গাটা পুরো গাইস কেমন শক্ত হয়ে গেছে। এই জিনিসটা ঠিক করতে আমি পারিনি, অটোমেটিক ঠিক হয়ে গেছে, এর জন্য ওরকম শক্ত হয়ে গেছে। যদি একটু হলুদ লাগিয়ে দিতাম কি হতো, আস্তে করে উপরে পর্দাটা মরে যেত, মরে গিয়ে পুরো খুলে পড়ে যেত বন্ধুরা। যেহেতু হলুদ লাগানো হয়নি সমস্যা, তোমাদের দেখাই তারপরে তোমরা দেখো যে কি অবস্থা। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের নতুন পায়রাটাকে, কো ওই যে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করেছে কি? হ্যাঁ খাচ্ছে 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 খাচ্ছে, ওই দেখো সুন্দরভাবে খাচ্ছে। ওর পায়ে সমস্যা কিন্তু ওর ওড়া ফোড়ায় সমস্যা নেই, কিন্তু ওর নাকি বেশ ভালো বাজি আছে, সেটা আমরা পরে দেখবো। এখন যেহেতু আমরা ছাড়বো না, ও কিছুদিন আমাদের বাড়িতে আটকানো থাকবে বন্ধুরা। আমাদের কিং এর বাচ্চাটাকে তো আমি শিফট করে দিয়েছি ওইখানে, রাতের বেলায় একটু সমস্যা হবে। রাতের বেলায় আমাদের কিং পায়রাটাকে কি করতে হবে বলো তো, দুটোকে ধরে আটকানো যাবে না, কিং পায়রাটাকে খোপের ভেতরে উপরে রাখতে হবে, আর কালিন্দিকে খোপের ভেতরে ঢুকিয়ে হালকা সামনে করে একটু জাল দিয়ে দিতে হবে। তাহলে কালিন্দি বোঝা শিখবে যে খোপের ভেতরে আমার বাচ্চা আছে, এটা আমার খোপ। কালিন্দি ও খোপে থাকা তাহলে স্টার্ট করে দেবে বন্ধুরা, এটাই বেশ ভালো হবে। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের নাপ্তা ঠোকাচ্ছে আমাদের নতুন পায়রাটাকে। ওই নতুন পায়রাটার পা দেখলে জাস্ট তোমরা অবাক হয়ে যাবে গাইস। গাইস আমাদের বুনোর খবর কি? বুনোর বেবি চেঞ্জ করতে হবে, চলো এই কাজটা আগে করে আসি, এটা বড় কাজ। বৃষ্টি ফিষ্টি চলে আসলে আমার সমস্যা গাইস। তো এখন বর্তমানে টোটালি আমাদের শৌখিন পায়রাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদের খাবারটা দেখিয়ে দিই বন্ধুরা, তোমরা দূর থেকে অতটা পারফেক্ট ভাবে বুঝতে পারোনি। এর ভেতরে হালকা একটু গম মিক্স দিতে হবে, হালকা একটু ছোলা মিক্স দিতে হবে, হালকা একটু ধান মিক্স দিতে হবে, অসাধারণ একটা খাবার তৈরি হয়ে যাবে কিন্তু। দেখো খতরনাক লাগছে, কালারটাই জাস্ট অসাম লাগছে দেখতে। তো এখন বর্তমানে আমাদের বুনোর বেবিটা পাল্টাতে হবে। ওই যে আমাদের বুনো চলে এসছে, ওইখানে একটা আছে, আরেকটা কোথায় ছিল একটু আগে, এইখানেই কোথাও গেছে, ওদিক টোদিক গেছে, সমস্যা নেই কোনো। এদের আমি এবার ছেড়ে দিই, এরা বাইরে চলে আসুক। এখন যেহেতু আমাদের সুলতান এই খোপে বেশি পায়রা নেই বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পায়রা আছে শুধুমাত্র, সমস্যা নেই কোনো। বাইরেতে ঘুরে ফিরে আবার ঘরের ভেতরে ঢুকে যাবে। চলে আসো চলে আসো চলে আসো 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 আসো। বেরিয়ে গেছে টোটালি আমাদের ছটা পায়রা। এরা সারাদিন এখন থেকে ছাড়া থাকবে বন্ধুরা। তো তোমরা একটু ঘোরাফেরা করো, আগে আমি বুনোর বেবিটা চেঞ্জ করে দিই। দেখো তোমরা আমি বুনোর বেবিটা চেঞ্জ করি কিভাবে, খুবই ইজি প্রসেস। তো বেশি লেট না করে চলো আমরা বুনোর বেবিটাকে চেঞ্জ করে দিই। বুনোর খাঁচায় ওঠার জন্য এই দুটো জিনিস তো লাগবেই, তো এই দুটো জিনিস আমি নিয়ে চলে এসেছি। এবার টোটালি ভালো করে আগে বাঁধাতে হবে। এইবার উঠে পড়ি।
ভয় করছে। এই যে আমাদের বুনোর বেবি, কিন্তু বুনোর বেবির সমস্যাটা কি হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো পুরো টাক খুলে দিয়েছে গাইস। এই কাজটা কে করেছে আমিও জানি না, শালিকে কি এরকম করতে পারবে? তো এখন থেকে টেক কেয়ার করতে রাখতে হবে। এদের খাঁচার মুখ আমি অনেকটাই ছোট বানিয়ে দিয়েছি। যাও চলে যাও, এই খাঁচায় তোমার মা ঢোকে ভালো, এই খাঁচায় ওর মা ঢোকে, এই খাঁচায় ঢোকে আশা করি খাইয়ে দেবে। তো এখন বর্তমানে টোটালি আমাদের বোনের বেবি চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। এইবার তোমাদের নতুন পায়রাটা শখ করাতে হবে পুরো পারফেক্ট হবে। চলো চলো নতুন, গাইস কি হচ্ছে? এই এই শয়তানরা, নাম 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 নাম। খাবারটা আমি ঘরে রেখে আসি, দেখো ওখানে পড়েছে হালকা হালকা, খাবারটা ঘরে রেখে দিই। ঘরে এখন চলে এসেছি, তোমরা দেখে নাও আমাদের অসুস্থ পায়রাগুলো কোথায় আছে। আমাদের পাখির খাঁচায় বন্ধুরা টোটালি বেশ ভালোই হয়েছে, অনেকটা বেশ ভালো জায়গা পেয়েছে। দেখো দেখো কি করছে আমাদের চটিয়ালা বেবি। আমাদের চটিয়ালা বেবির প্রচুর সমস্যা, আমাদের চটিয়ালা বেবি বেশ ভালো টাল হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের ফ্যাসাটা দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া করেছে, সবকটা পায়রাই খাওয়া দাওয়া করেছে। আমাদের সুইট গিরিবাজ, আমাদের কালা সবুজ অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে। আমাদের কালা সবুজ বলতে পারো ঠিকই হয়ে গেছে। ওকে কি করতে হবে, আলাদা খাঁচায় শিফট করতে হবে, কদিন আলাদা খাঁচায় থাকবে, তারপরে বাইরে টোটালি ছেড়ে দিতে হবে। চলো চলো বাইরে চলো, ঘরটা আটকে দিই না, ঘরে ভেতর ধরো শয়তানগুলো চলে আসলো। ঘরটা টোটালি আটকে দিয়েছি। এইবার চলো আমরা দেখে আসি আমাদের নতুন পায়রাটা। আমাদের নতুন পায়রাটার পা দেখাতে হবে তোমাদের। নতুন পায়রাটার পা দেখলে না কেমন যেন মনে হয় ও হাঁটতেই পারবে না, কিন্তু ভালো হাঁটতে পারে গাইজ। এই যে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দেখেছো পা, দেখেছো দেখেছো সব কটা আঙুল বাঁকা গাইজ, অসাধারণ। আর নতুন পায়রাটা শখ তোমরা করে নাও। এই দেখি তোমার চোখ দেখাও, একটু পারফেক্ট ভাবে দেখাও, দাঁড়াও দেখো। এর সাথে যদি আমাদের সুলতানের বেবি জোড়া হয় তাহলে বাচ্চা কেমন হবে গাইজ অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। এটা কি পায়রা আমি তাও জানি না বন্ধুরা, কিন্তু ওর গলায় জিরিয়া জিরিয়া একটু কাটিং আছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবির পায়ে একটু নোটিস করো তোমরা, পায়ে আমি রিং পরিয়ে দিয়েছি, অসাধারণ লাগছে, সুইট লাগছে কিন্তু। এই যে আরো একটা বেবি, এই বেবিটার পায়ে রিং পরিয়ে দিয়েছি। বেবিগুলোর একটু ইরিটেট ফিল হচ্ছিল, বাট এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। কি হলো, তুই পড়ে গেলি কেন? ওকে গুঁতো দিয়েছে, ওকে মনে হয় গুঁতো দিয়েছে আমাদের এই কালদম পায়রাটা। বন্ধুরা এখন কিন্তু বেশ ভালোই হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, চমৎকার লাগছে। এখানে টোটালি পেটি ভরে দিলে পুরো অসাম লাগবে। আমাদের বুড়ো কাকা ডাকছে কি শান্তিতে, কতদিন পরে এই খাঁচার ভেতরে ডাকতে পারছে। বুড়ো কাকার ওয়াইফ কই? আমাদের নাপ্তা কোথায়?
নাপ্তা নাপ্তা, ওই দেখো উপরে বসে আছে, ওইখানে বেশ ভালো দাঁড়ানোর জায়গা হয়েছে বন্ধুরা। এখন পরিষ্কার করতেও কোনো সমস্যা হবে না, পুরো তিনটা পুরো পরপর পুরো পরিষ্কার করে চিক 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 করে। ওই দেখো রাজা রানী খোপের ভেতরে। কিন্তু এখন আমাদের কি করতে হবে, আমাদের সুলতান প্লাস চীনা ওদের খেতে দিতে হবে বন্ধুরা। এই বেরোস না কিন্তু কেউ, কালিন্দি শয়তান, কালিন্দি বেরিয়ে যেতে পারে। ওই দেখো চলে এসছে বেরোনোর জন্য, ও বেরোনোর এক্সপার্ট বন্ধুরা, নিচেতে ফুসফুস করে বেরিয়ে যায়। তো সেটা বড় কথা না, বড় কথা এইবার চলো আমরা বেশি লেট না করে আমাদের এই ছয়টা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই গাইস। ভেবেছিলাম যে আমাদের সব পায়রাই ছেড়ে দেবো এখন, বাট ছাড়লাম না বন্ধুরা। যেহেতু ওদের ছাড়লে ঘরে ঢোকাতে পারতাম না, ওদের ব্যবহার ভালো না, ওরা কি করে বলো তো, পুরো লাইন দিয়ে বসে থাকে সন্ধ্যা পর্যন্ত। এর জন্য এখন বর্তমানে ছাড়লাম না। সকাল থেকে কাজ করে যাচ্ছি, মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে, এখন নিচে গিয়ে একটু রেস্ট নিতে হবে। তো এইবার টোটালি আমাদের ছটা পায়রাকে খাইয়ে দিই। এই চলো আসো, আমার হাতে আসো, সব খাবার খাওয়া। এখানে এখন বর্তমানে প্রচুর মিক্স খাবার আছে, অনেকটাই তো দেখছি, ভালো করে মিক্স হয়েছিল না মনে হয় খাবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের ম্যাড্রাসটা আমার হাতে আসবে না, ম্যাড্রাস ফিমেলটা আসে মাঝে মাঝে, বাট এখন ভয় পাচ্ছে। ওর যেহেতু একটু সমস্যা হয়েছে, ওর এর জন্য একটু ভয়তে ভয়তে আছে। ওর চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, মেডিসিন ওকে খাওয়ানো যায় না গাইস। ঘরের ভেতরে যখন থাকবে আমি এরকম গায়ে হাত দেবো তো পুরো এরকম এরকম ভাবে লাফিয়ে উঠবে বন্ধুরা, মনে হয় ওকে কে কি করে দিয়েছে। এর জন্য ওকে আমি রাতের বেলা ধরে ওষুধও খাওয়াতে পারি না। নিচে দিয়ে দিই খাবার, ম্যাড্রাস খেতে পারছে না। নাও নাও টোটালি ম্যাড্রাস খেয়ে নাও। তো এখন বর্তমানে আর কটা খাবার দেবো, আর কটা খাবার দেবো, টোটালি ফিনিশ, টোটালি এদের সবার খাওয়া দাওয়া ফিনিশ বন্ধুরা। এখন এরা এখানে নিরিবিলি খাক, সমস্যা নেই কোনো। যেহেতু কটা আছে, দুটো, চারটে, ছটা, সাতটা, আটটা, না গাইস এই ঘরে ছটা না, এই ঘরে দুটো, চারটে, ছটা, ছটাই তো, 1 2 3 4, দুটো পায়রা বেরিয়ে গেছে। এটা তো আমি নোটিস করিনি। এই তুই কখন বাইরে আসলি? না ওটা চীনা ছিল, চীনা তো এই যে, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। দুটো পায়রা বেরিয়ে গেছিল। এইবার ধরবো আমি কালিন্দিকে। আয় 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 আয়, শয়তান কালিন্দি আমার কাছের কাছে আয় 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 আয়। দেখেছো আসছেই না, ধরতে পারলাম না শয়তান। ঠিক আছে, ওকে আমি পরে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, আর বাইরে বেরোবো না, আর বাইরে বেরোবো না। এই কটা খাবার ফিনিশ করুক, এরা চুপচাপ ঘরের ভেতরে ঢুকে যাবে। এদের বাইরে অতটা থাকতে পছন্দ হয় না বন্ধুরা। তো এখন বর্তমানে টোটালি সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার না বন্ধুরা আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।